সমুদ্র ছিল অস্বাভাবিকভাবে শান্ত, যেন ঝড়ের আগের নিস্তব্ধতা। ক্যাপ্টেন লেমুয়েল গালিভার ডেকের উপর দাঁড়িয়ে দূরের দিগন্তের দিকে তাকিয়েছিলেন। হঠাৎই তার হাতে থাকা পুরনো মানচিত্রটা কেঁপে উঠল। লাল কালি দিয়ে আঁকা এক অজানা দ্বীপের মানচিত্র হঠাৎ জ্বলজ্বল করে উঠল। এই দ্বীপের কথা তিনি আগে কখনো শোনেননি। রাত গভীর হতেই জাহাজের দিক নির্দেশক যন্ত্রগুলো অদ্ভুত আচরণ শুরু করলো। কম্পাস ঘুরছে উল্টো দিকে, তারারা যেন আকাশে জায়গা বদলাচ্ছে। ভোর হতেই কুয়াশার আড়াল থেকে ভেসে উঠল এক রহস্যময় দ্বীপ। চারপাশে কালো পাথরের পাহাড়, মাঝখানে ধ্বংসপ্রাপ্ত এক প্রাচীন নগরী। জাহাজ ভিড়তেই গালিভার নামলেন দ্বীপে। চারদিকে অদ্ভুত নীরবতা। হঠাৎ তিনি বুঝলেন, পা ফেলতেই মাটি কাঁপছে। সামনে এসে দাঁড়ালো মানুষের মতো দেখতে ক্ষুদ্র আকৃতির কিছু প্রাণী, কিন্তু চোখে তাদের বুদ্ধির ঝিলিক। তারা কথা বলে না, কিন্তু ইশারায় গালিভারকে নিয়ে যায় এক পাথরের দরজার সামনে। দরজায় খোদাই করে লেখা, যে সত্য জানতে চায় সে আর কখনো আগের মতো থাকে না। দরজা খুলতেই গালিভার দেখলেন এক বিশাল যন্ত্র, যেন সময় আর আকার নিয়ন্ত্রণ করে। তখনই সত্য উদ্ঘাটন হলো, এই দ্বীপেই মানুষকে ক্ষুদ্র বা দৈত্য বানানোর রহস্য লুকিয়ে আছে। লিলিপুট আর দৈত্য সবই এই যন্ত্রের ফল। কিন্তু যন্ত্রটি সক্রিয় হলে পুরো পৃথিবীর ভারসাম্য নষ্ট হয়ে যাবে। এক মুহূর্ত দেরি না করে গালিভার যন্ত্রটি ধ্বংস করেন। দ্বীপ কাঁপতে শুরু করে, পাহাড় ভেঙে পড়ে। শেষ মুহূর্তে তিনি জাহাজে ফিরতে সক্ষম হন। কয়েক ঘন্টা পর দ্বীপটি সমুদ্রে তলিয়ে যায় চিরতরে। গালিভার তার নোটবুকে শুধু একটিই কথা লেখেন, সব রহস্যের উত্তর জানা জরুরি নয়, কিছু রহস্য অজানাই থাকা ভালো।